জমি বন্ধক নেওয়া যাবে কিনা? কেননা এটা আমাদেরই অনেকের প্রশ্ন থাকে। কেননা আমরা অনেকেই জমি বলেন, গাড়ি বলেন, বাড়ি বলেন, দোকান বলেন, আমরা বন্ধক দিই। অর্থাৎ আমরা একের আমার জিনিস অপরজনকে দিলাম, কিছু সেই অনুযায়ী টাকা আমরা নিলাম, এটা আমরা করি। দেখুন, আমাদের যে গ্রামগঞ্জে যে চলিত একটা চলতি অবস্থা আছে, হয়তো আপনার 1 বিঘা জমি আমি নিলাম 1 লাখ টাকায়, 1 বিঘা জমি আমি নিলাম, আপনাকে 1 লাখ টাকা দিলাম। যেই দিন আপনি আমাকে 1 লাখ টাকা জমি দিবেন, 1 লাখ টাকা দিবেন, সেই দিন কিন্তু আপনাকে আমি জমিন ফিরিয়ে দিব। এটাই, এর মধ্যে কিন্তু কোনো রকমের নাজায়েজ, হারাম, সুদ কিছুই হবে না। এটা কিন্তু জায়েজ পন্থা, জায়েজ আছে। কিন্তু আমাদের গ্রামে এটাই হয় কি, এই যে জমি 1 বিঘা নিলাম, 1 লাখ টাকা দিলাম, এই জমিটা কিন্তু নিয়ে আমরা চাষ আবাদ করি, ফসল উৎপন্ন করি, আর যেই ফসলটি হয় সেটা আমি নিজেই ভক্ষণ করি। আর এই অতিরিক্ত জিনিসটাই হলো সুদ। কেননা একজন মুসলমানের কাছ থেকে আরেকজন মুসলমান অতিরিক্ত জিনিসটা হাসিল করাই হলো সুদ। কেমন? যে 1 বিঘা জমি আপনার কাছ থেকে নিলাম, 1 লাখ টাকা আপনাকে দিলাম, সেম আপনি টাকা ঘুরিয়ে দিবেন, জমি ঘুরিয়ে দিব, এর মধ্যে কোনো সুদ বা হারাম নাজায়েজ কিছুই নাই। কিন্তু হ্যাঁ, ওই জমিটা যদি আপনি রেখে দেন, ওই জমিনটা যদি আপনি রেখে দেন, চাষাবাদ না করেন, তাহলে কি হবে? সেটা আপনার জন্য জায়েজ হবে। কিন্তু যদি আপনি ওই জমিতে যখনই বলবেন কি না হুজুরের জমিন নিয়েছি, তাহলে তো ফেলে রাখবো না, আমি যখন চাষ আবাদ করব, এই চাষ আবাদ করতে গেলেই সেটা আপনার সুদে পরিণত হবে। অর্থাৎ যেই ফসলটা বেশি হবে, অতিরিক্ত হবে, কারণ আপনি সেম টাকা ঘুরিয়ে নেবেন, যেই টাকাটা অতিরিক্ত হবে সেটাই হলো সুদ। তবে এটা থেকে আমাদের বাঁচার উপায় কি? এই যে আমরা জমি বন্ধক বা দোকানপাট বন্ধক, যে গাড়ি বন্ধক যেটা দিই, এটা থেকে বাঁচার উপায় কি? দেখুন, আর একটি আপনাদেরকে উদাহরণ দিই। যেমন একটা মোবাইল, আপনার হাতে যে মোবাইলটি আছে, এই মোবাইলটি আপনি আমাকে দিলেন এবং আপনাকে আমি 100 টাকা দিলাম। কিন্তু আমি হয়তো চিন্তা করছি, যখন ভাইজানের মোবাইলটা নিয়েছি, মোবাইল তো ফেলে রাখবো না, আমি মোবাইলটা নেট চালাই, ডাটা অন করি, টাইম দেখি, এই এতটা করাই হলো আপনার অতিরিক্ত, আর এটাই হলো আপনার সুদ, আর এটা কঠিন হারাম, যেটা আমরা সকলেই জানি। আর এটা থেকে বাঁচার উপায় কি? এই যে আপনার মোবাইল বা আপনার জমি আমি ক্রয় করলাম, আমি নিলাম এবং আপনাকে 1 লাখ টাকা দিলাম, বা আপনাকে মোবাইলের বদলে 5,000 বা 10,000 টাকা দিলাম। এই দেওয়ার পরে যে মোবাইল বা জমিনটা আমি নিলাম, নেওয়ার পরে যদি এই মোবাইলটা আমি নাড়তে চাই, এই মোবাইলটা যদি ইউজ করতে চাই, যদি এই জমিটা আমি ব্যবহার করতে চাই, ফসল উৎপন্ন করতে চাই, তাহলে যার কাছ থেকে নিয়েছি তার কাছে আমাকে চুক্তি করতে হবে কি, দেখো আপনার কাছে আমি যে মোবাইলটা নিয়েছি এই মোবাইল চালাবো, ইউজ করব, এই জন্য আপনাকে মাসিক হোক, বছরেই হোক, 10 টাকা হোক, 5 টাকা হোক, যে কোনো একটা চুক্তির মাধ্যমে কিটা দিব। তাহলে যদি সে রাজি হয়ে যায়, দুইজনের চুক্তি থেকে যায়, তাহলে কিন্তু আর সেটা সুদ বলে গণ্য হবে না, সেটা হারামও হবে না। এই জমি একই সেম প্রসেস কি জমির মধ্যে যে আমরা 1 বিঘা জমি নিই, 1 লাখ টাকা দিই, হ্যাঁ, এবার জমিতে যে আমি ফসল উৎপন্ন করব, এই ফসল উৎপন্ন করার জন্যে আমাকে করতে হবে কি, ওই তার যার কাছ থেকে জমিনটি নিয়েছি তার সঙ্গে আমাকে চুক্তি করতে হবে যে ভাইজান আমি জমিটা নিলাম এবং এত টাকা আপনাকে দিব। এই চুক্তি যদি সে রাজি হয়ে যায় কি বছরে বা আপনাকে ফসলে ফসলে 500 টাকা, 2 টাকা, 3 টাকা আপনার যেটা পারেন, চুক্তি যখন করে নিব তখন আমাদের কিন্তু সেই ফসলটা জায়েজ হয়ে যাবে, সেটা কিন্তু আর সুদ বলে গণ্য হবে না, সেটা আমাদের সঠিক একটি ইসলামিক পথ বেরিয়ে আসবে। আপনিও বাঁচবেন, আমিও বাঁচবো। তাই সকলে আশা করি বুঝতে পেরেছেন, সকলে সুদ থেকে বেঁচে থাকার চেষ্টা করবেন, সকলে আমরা যেন এই জমি বন্ধকটা সঠিকভাবে দিতে পারি, নিতে পারি, এটা সঠিক খেয়াল রাখবেন ইনশাআল্লাহ। আগামী আমাদের সঙ্গে থাকুন, ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন। এরপরে ইনশাআল্লাহ কুরবানি সম্পর্কে পরস্পর পরস্পর ভিডিও আপনাদেরকে ইনশাআল্লাহ দেওয়া হবে।